আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজকে আমার ছিল হাফ অফিস। অফিস থেকে ফিরে চলে যাই প্রিন্সেসকে প্রিন্সেস স্কুলে তাকে নিয়ে আসার জন্য। সে আমাকে দেখে অনেক খুশি হয়ে যায় যে বাবা এই সময় কীভাবে আসলো। এই সময় সবসময় অফিসে থাকি। সে আমাকে দেখে দৌড়তে ছিল দৌড়তে ছিল। এক আজকে দিনটাও ছিল বেশ সুন্দর এবং গরম পড়ছিল। সে বলতেছে বাবা আইসক্রিম খাবো। আমি চলো যাই আইসক্রিম খেয়ে আসি। বলে না, বাসায় আইসক্রিম আছে, গতকালকে আম্মু আইসক্রিম নিয়ে আসছে, এখন বাসায় গিয়ে আমি আইসক্রিম খাবো। সে আমাকে রেখেই দৌড়াচ্ছে। সে আমার আগে চলে যাবে বাসায়, তারপর সে আমার আগে আইসক্রিম খেয়ে নেবে। আমি বলেছিলাম যে আমি তো আইসক্রিম খাবো, একসাথে যাই। না, আমি তোমার আগে খাবো। সে আমাকে ফেলেই সে দৌড়ছে, আর আমি সেই সুযোগে তার একটু ভিডিও করে নিচ্ছি। মানে এখান থেকে বেশি দূরে নয়, স্কুল থেকে পাঁচ পাঁচ থেকে সাত মিনিট লাগে বাসায় যেতে হেঁটে হেঁটে, যদি আস্তে আস্তে যান আর কি। আর যদি নর্মাল হাঁটেন আর কি, আর যদি আপনি স্পিডে হাঁটেন তাহলে পাঁচ মিনিটের ভিতরে যাওয়া যায় আর কি। যাই হোক, সে দেখেন কত দুষ্টুমি করতেছে, সে দৌড়তেছে রীতিমতো। সে আমার আগে যাবেই যাবে এবং সে আমার আগেই সে আইসক্রিম খাবে। দেখা যাক কে কার আগে যেতে পারে। আমার সাথেই থাকুন। যাচ্ছে আমাদের বাসায় স্কুল থেকে প্রিন্সেসকে নিয়ে। দেখেন সে কত দুষ্টুমি করতেছে। মানে সবসময় যখনই আমাকে সে দেখে, সে একেবারে তার মনটা যেমন মনে হয় অনেক বড় হয়ে যায় যে বাবা চলে আসছে। আমি তাকে কিছু বলি না, তো সে আমাকে অনেক পছন্দ করে। তো সে আমার সাথে অনেক হ্যাপি থাকে, যেখানে যাই না কেন, ঘুরতে গেলেও সে হ্যাপি থাকে, আর স্কুল আসা যাওয়া বা আসার সময় বা যাওয়ার সময় সে অনেক হ্যাপি থাকে। আমার সাথে অনেক দুষ্টুমি করে স্কুলে যাওয়ার পথ প্লাস স্কুল থেকে ফেরার পথ। আপনারা দেখেছেন স্কুলে ফেরত সে কী করতেছে। দিনটা বেশ সুন্দর, আপনারা হয়তো দেখতেছেন খুব ভালো দিনটা এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সে আমার আগে আগে যাচ্ছে, আমি তার পিছনে পিছনে যাচ্ছি। আর কিছুক্ষণ পর পর ফিরে ফিরে দেখছি আমি আগে চলে যাব, তোমার আগে আমি যাব, আর আমি সবার আগে আইসক্রিম খাবো। শুধু এই কথাই বলতেছে আর যাচ্ছে। আর আমিও তার পিছনে পিছনে নিয়েছি, দেখি সে কীভাবে যেতে পারে একা একা। রাস্তা তার চেনা আছে, কিন্তু গাড়ি ঘোড়া যখন থাকে গাড়ি তখন সে একটু থেমে যায়। এই যে দেখেন গাড়ি একটা দেখলো সামনে, সে থেমে গেল। গাড়ি আবার বলতে যা চলে যাও, কোনো সমস্যা নেই। তারপর সে গাড়ি ওয়েট করলো, আমরা চলে যাই রাস্তার ওই পারে। সেটা একটু গেলে আবার হাতের ডান দিকে মুড়লে আমাদের বাসা হয়ে যাবে, বেশি দূর থাকবে না, বেশি সময় লাগবেও না। তা আপনারা চলুন আমার সাথে আমাদের বাসায়, কি বলেন? আসুন, কফি খাওয়াবো, চা খাওয়াবো, আর গার্ডেনে ফুল আছে, ফুল দিয়ে দেবো, সবজিও আছে, সবজিও নিতে পারবেন। চলুন আমার সাথে সবাই, কি বলেন, যাবেন তো? আসুন যাই।
দেখেন প্রিন্সেস কত দুষ্ট, অনেক দুষ্ট সে, অনেক দুষ্ট। আপনি কল্পনা করতে পারবেন না সে কত দুষ্ট। কারণ যখন আমি থাকি সে অনেক ফ্রি থাকে, সে সেজন্য আমার সাথে অনেক দুষ্টুমি করে। আর আমিও চাই সে দুষ্টুমিটা আমার কাছে খুব ভালো লাগে। সে রীতিমতো কন্টিনিউ যখনই আমি আমার সাথে থাকে সে দুষ্টুমি করবেই, কারণ আমি তাকে কোনো কিছু বলি না, আর হাত তার হাত ধরেও রাখি না, তার হাত মুঠাটা আমি ছেড়ে দিই। কারণ হাত ছেড়ে দেওয়ার কারণে সে অনেক মানে হ্যাপি থাকে আর কি। চলে আসলাম বাসায়। এই দুষ্টু মেয়ে, বাবার দিকে তাকাও। এই দেখেন কত দুষ্ট।